চ্যানেল। আজকে আমি একটি নতুন Trick শেখাবো যে কোন একটি সংখ্যা, সেই সংখ্যাটি 2, 3, 5 কী সংখ্যা দিয়ে ভাগ দেবে সেটা আমি আজকে শেখাবো। ধরো 72 বা 24, এই যে সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাটা কি 2 দিয়ে ভাগ যাবে না 3 দিয়ে ভাগ যাবে না 5 দিয়ে ভাগ যাবে, সেটা আমি আজকে তোমাদেরকে শেখাবো। তোমরা বুঝতে পারছো না যে কোনো একটি সংখ্যা কয় দিয়ে ভাগ যাবে। তো চলো শুরু করি। Part নম্বর 18। তো প্রথমে দেখো উপরে রয়েছে 12, 24, নিচে রয়েছে 6, 4। এই সংখ্যাটা যে আমি এটা কাটাকাটি করব, তো কত দিয়ে কাটাকাটি করব সেটা আমি বুঝতে পারছি না। তো কী করতে হবে, দেখো 12 আর নিচে কত রয়েছে 6। জোড় সংখ্যা অলওয়েজ সবসময় 2 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে মনে রাখবে যে জোড় সংখ্যা সবসময় 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে 6 জোড় সংখ্যা, 12 জোড় সংখ্যা, তো 6কে 2 দিয়ে কাটলে কত হবে 3 দুগুণ 6, 12কে 2 দিয়ে কাটলে কত হবে 6 দুগুণ 12, ঠিক আছে? এবার দেখো 4 জোড় সংখ্যা, 24 জোড় সংখ্যা, তাহলে 24কে 2 দিয়ে কাটলে কত হবে 2, আবার 24কে 2 দিয়ে কাটলে কত হবে 12। আবার দেখো 2 জোড় সংখ্যা, 6 আবার জোড় সংখ্যা, তাহলে কত হচ্ছে 3 দুগুণ 6, 3 আর 3 কাটছে, তাহলে এমনি এটা কাটাকাটি করে কত পেলাম 12 পেলাম। অ্যাকচুয়ালি এটা পুরোটাই কাটাকাটি করে কত পেলাম 12 পেলাম। তাহলে সবসময় মনে রাখবে যে জোড় সংখ্যা সবসময় 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে 2 দিয়ে ভাগ করার সিস্টেমটা আমি বুঝিয়ে দিলাম। এখানে দেখো তারপর নেক্সট 72, 36, 18, 24, উপরে জোড় সংখ্যা নিচে জোড় সংখ্যা। ওকে, তাহলে 18 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে 9, 36 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে 18। ওকে, 24 জোড় সংখ্যা, 72 জোড় সংখ্যা, 24-এ কত হবে 12, আর 72 জোড় সংখ্যা 2 দিয়ে কাটলে কত হবে 36। ওকে, আবার দেখো 2 দিয়ে কাটো, এটা 2 দিয়ে কাটলে কত হবে 6, এটা 2 দিয়ে কাটলে কত হবে 9। আর দেখো 9 আর 9 কাটছে। ওকে, আবার জোড় সংখ্যা দেখো 36, নিচে জোড় সংখ্যা 6, 6কে কাটলে কত হবে 3, 36কে কাটলে কত হবে না তো 18। ওকে, তাহলে 3 6 18, তাহলে আমি এটা কাটাকাটি করে কত পেলাম 6 পেলাম। এরপর শিখবো আমরা যে কোনো একটা সংখ্যা 3 দিয়ে ভাগ যাবে কি যাবে না, ওটা আমরা কী করে বুঝবো। ওকে, তো প্রথমে দেখো 159 রয়েছে, এই সংখ্যাটি কি 3 দিয়ে ভাগ করা যাবে, তার একটা নিয়ম আমি বলে দিচ্ছি। প্রথমে দেখো ডিজিট 1 5 9, তো প্রথমে কী করবে 1 5 আর 9 যা ডিজিট থাকবে সেটাকে যোগ করে নেবে। যোগ করলে কত আসছে দেখো, 1 আর 5 6, 6 আর 9 কত 15। তাহলে আমি অঙ্কগুলোর যোগফল কত পেলাম? 15 পেলাম। তাহলে 15কে কি 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, কারণ 3 5 15। যদি ডিজিটগুলোর যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাকে আমি 3 দিয়ে ভাগ করতে পাবো, এটা হচ্ছে নিয়ম। তো দেখো 3 5 কত 15, আর এটা 3 ত্রিক্ষা 9, তাহলে আমি এটা ভাগফল কত পেলাম? 53 পেলাম। তারপর দেখো নেক্সট অঙ্ক 207, তার ডিজিট কী কী রয়েছে? 2 0 7, ওকে 2 0 7 রয়েছে। তো প্রথমে দেখো যোগ করে নেব, তাহলে 2 যুক্ত 0 যুক্ত 7 যোগ করলে কত আসছে? ডিজিটগুলোর যোগফল 9 আসছে। তাহলে 9 কি 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, কারণ 3 ত্রিক্ষা 9। তাহলে পুরো সংখ্যাটা আমি 3 দিয়ে ভাগ করতে পাবো। তাহলে কাটাকাটি করে নিছি, তাহলে কাটাকাটি করে নিলে কত হবে? 3 6 18, 2 থাকে 2 আর সাথে 27, 3 9 27। তাহলে আমি এটা কত পেলাম? 69 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক 228, এটাও তাই চেক করব, ডিজিটগুলোকে যোগ করব। তাহলে 2 + 2 + 8, ওকে, তাহলে কত আসছে? 2 আর 2 4 আর 8 12। তাহলে 12 সংখ্যাটা কি 3 দিয়ে ভাগ করা যায়? 3 4 বার, তাহলে পুরো সংখ্যাটাকে আমি 3 দিয়ে ভাগ করতে পাবো। তাহলে কাটাকাটি করে নাও, 3 7 21, 1 8 18, 3 6 18, তাহলে কত আসছে? 76। তাহলে নিয়মটা বুঝতে পারলে 3 দিয়ে ভাগ করার সিস্টেম, যে যতগুলো ডিজিট থাকবে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাবে। এখানে দেখো 7 5 9, তাহলে 7 আর 5 কত? 7 আর 5 12, 12 আর 9, তাহলে 12 আর 9 কত আসছে? 21। তাহলে পুরো সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে কত আছে? 3 2 6, 1 থাকে, 1 আর বা 3 5 15 আর 3 ত্রিক্ষা 9, তাহলে কত আসছে? 253। ওকে, এই সংখ্যাটা দেখো 3 দিয়ে ভাগ করা যাবে কি যাবে না, সেই সিস্টেমে করো, এগিয়ে যাও। 1 আর 5 6, 6 আর 1 7, 7 আর 8 15, তাহলে 15 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে কত আছে? 3 5 15, ওকে মিলে যাচ্ছে, আবার 3 6 18, 0 আসছে, এক্ষেত্রে কত আসছে? 500 6। এরপর দেখো নেক্সট অঙ্ক, এটা কি 3 দিয়ে ভাগ করা যাবে? তো প্রথমে দেখো 2 আর 2 4 আর 6 কত 10 আর 5 15, তাহলে 15 কি 3 দিয়ে ভাগ করা যায়? তাহলে পুরো সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাবে। কাটাকাটি করে নাও, 3 7 21, 1 আর 3 5 15 বা 3 2 6, তাহলে কত আসছে? 752 আসছে। এরপর আমরা শিখব 5 দিয়ে ভাগ করা, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করা যাবে সেই রুলটা আমরা শিখব, নিয়ম। তো 5 দিয়ে ভাগ করার সিস্টেম দুরকম আছে। যখন দেখবে প্রথম ডিজিট এককের ঘরে অঙ্ক যদি 5 বা 0 থাকে তাহলে সেই সংখ্যাগুলো 5 দিয়ে ভাগ করা যাবে। কি বললাম? 5 অথবা 0, আদার্স নাম্বার থাকলে হবে না। ওকে, এককের অঙ্ক যখন 5 বা 0 থাকবে সেক্ষেত্রে সেই সংখ্যাগুলোকে 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে দেখো প্রথমে এককে কী আছে? 5 আছে, ঠিক আছে। তাহলে এই পুরো সংখ্যাটা 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 5 দিয়ে ভাগ করে নাও, 4 5 20, 5 5 25, তাহলে কত আসছে? 45। এখানে দেখো 810, 810 0 রয়েছে, তাহলে পুরো সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে কত আসছে? 5 একে 5, ওকে, 5 6 30 আর 5 2 10, 162। তাহলে এটা আমি কত পেলাম? 162 পেলাম। এটা 5 দিয়ে ভাগ করা যাবে কি যাবে না তোমরা কমেন্টে বলো, আর অ্যান্সারটা বলো। ওকে, এটা তোমরা কমেন্টে জানাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করো না। এর পরবর্তী ভিডিও আমি 2, 3, 5 আমি আজকে শিখলাম, তারপর অন্য অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় কি যায় না সেই সংখ্যাগুলো শিখাবো। তার আগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।